হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে সকাল সকাল যাব হচ্ছে আমাদের কটিয়াদি হেলিপ্যাড। তো কামারকোনার ভিতরে গেছিলাম ফারুক ভাইয়ের সাথে দেখা করতে। তো এর মধ্যে বাইকের তেল শেষ হয়ে গেছে, আমি বুঝতে পারি নাই। তো এখন আরেকজনের বাইকে উঠছি, ওইটা এখন যাব বাস স্ট্যান্ডে তেল আনতে। বাইক ওইখানে আছে আর কি। পেট্রোল আছে? আচ্ছা, আমি রিক্সা যাচ্ছি ভাইয়া।
আচ্ছা।
আমি রিক্সা যাচ্ছি, ধন্যবাদ।
আচ্ছা ভাই,
আচ্ছা, ধন্যবাদ ভাই, ভাই আমারে নিয়ে আসছে এই পর্যন্ত। ঠিক আছে ভাই, thank you. আমি রিক্সাতে যাচ্ছি। তো অবশেষে একটা অটো পাইছি, অনেকক্ষণ দাঁড়ায় আছিলাম। তো এই যে পেট্রোল নিলাম, এখন আবার অটো দিয়ে যাইতে হবে কামারকোনার ভিতরে। ওইখান থেকে তারপর বাইকে তেল দিতে হবে আর কি। চলে আমার গাড়ি হাওয়ার উপর উইরা উইরা। <laughs> পেট্রোল দিয়ে এখন মামারে নিয়ে যাইতেছি। তো ওখানে যে আপাতত 1 লিটার ভরি, তারপর হচ্ছে গিয়ে যেখানে ভালো পেট্রোল পাওয়া যায় সেই পেট্রোল বেশি করে নেবো আর কি। তো আসলে এরকমভাবে তেল শেষ হয়ে যাবে ভাবতে পারে না, এরকম হয় মাঝে মধ্যে পেট্রোল শেষ হয়ে যায়। তো এই যেটা হচ্ছে আমাদের ফারুক ভাইয়ের বাড়ির এখানে কামারকোনার ভিতরে। জীবন তুমি তো নাই, তোমারে মিস করতেছি। তো এই যে আমার বন্ধু ইউসুফ, সে হচ্ছে হেলমেটের কারিগর, যে হেলমেট দেখতেছে কি ঠিক করতেছে আল্লাহ জানে। তো বন্ধু আমার খুবই ভালো মনের মানুষ, সরল মনের মানুষ, আসলে বন্ধু এরকম থাকাই উচিত।
মুন্না, কি সমস্যা বন্ধু? ডাইরেক্ট ঢালে দে। তেল পুরো ডাইরেক্ট ঢাল।
না, এর ভিতরে আছে। তো ওখানে দুই তিন <laughs> পিচ্চি বলতেছে যে চ্যানেলের নাম কি, তাই আমি বলতে তোমাদের মোবাইলটা নিয়ে আসো, আমি বের করে দিচ্ছি। পরে বলছে না, মোবাইল আনা যাবে না। তা আমি বলতেছি যে না, আমার তো ফলোয়ার কম, তোমরা একটু এ করে দাও, মোবাইলটা নিয়ে আসো। একটু মজা করলাম আর কি। তো এখন তেল লোড করলাম, এখন যাবো হচ্ছে হেলিপ্যাডের দিকে, তারপর হচ্ছে মাস্টার বাড়ির যে ব্রিজটা ওইখানে। মিস্টার রোড লাভার, মোবাইল আছে? দাও, চার্জ দিয়ে দিই। হ্যাঁ, বাড়িতে নিয়ে আসো। পাইতো না তো খুঁজা। MR Road Lover, MR space Road Lover. ফেসবুকে দিলে পাইবা, ইউটিউবে দিলে পাইবা, বুঝছো? ফেসবুক, ইউটিউব দুই জায়গায় পাবা। আর নে দয় বাইর করে দেই। তো ভালো করে নামটা ক্লিয়ার করে বলে দিলাম যাতে করে খুঁজে পাই। এমনি মজা করি আর কি। আর তাছাড়াও নতুন পেজ, মানে পেজের মধ্যে খরা চলতেছে, কোনো ধরনের ফলোয়ার নাই।
ভিডিও করে ভিউ না হইলে আসলে খারাপই লাগে। তারপর নিজে নিজে দেখে এটা আসলে ভালো লাগে। যদি কেউ দেখে আপনার ভালো কোনো কমেন্ট করে, এটাও আসলে অন্যরকম একটা ভালো লাগা কাজ করে, ভালো লাগে যে পরবর্তীতে ভিডিও বানাইতে মন চায়। আর যে কটিয়াদির ভিডিওটা, এই ভিডিওটা অনেকেই অনেক ভালো ভালো কমেন্ট করছে। আমি ভাবতে পারি না যে এত ভালোবাসা দিবে সবাই, এত ভালো লাগবে সবার কাছে। আসলে আমি একদম সারপ্রাইজড হয়ে গেছি ভিডিওটা করার পর। ঠিক আছে, আসলে এলাকা ছেড়ে নিজের মাটি, নিজের মাটির যে একটা টান, এটা আসলে যারা বাহিরে আছে তা
ইয়র আমার কেপতে গেছে নি? হ্যাঁ, আচ্ছা পরে এমনি ভিডিও আছে না তোমার? তে দি দি দাদি কিসে দাদি দে দে মিয়া।
ভাই ভাই দেখি বেরোন। এই ভিডিওটা দিল না রে, আমার দাও।
তো হচ্ছে অপু, আদরের ছোট ভাই, কিছুদিন আগে একটা ছোটখাটো দুর্ঘটনায় তার সম্মানিত দাঁতগুলা, দুইটা দাঁত একটু ভেঙে গেছে। তো ওই জন্য ওটা বলছিলাম যে একটু দেখাও, দাঁতটা দেখাও। তো ও বুঝে ফেলছে যে আসলে আর দাঁত ক্যামেরাতে দেখা যাইতেছে, ভিডিও হচ্ছে। তা আসলে এলাকার যে ছোট ভাইরা খুবই আদরের।
জায়গা ভাই, হ্যাঁ? আচ্ছা এমনি সালাম আলাইকুম ভাই। দ্রোণ যাইব ওইদিকে। এরা তো ভাই আসলে সবাই মোটামুটি ভালো ক্রিকেট খেলে। জায়গা হয়েছে, কাম হয়েছে।
তো ওই যে এখানে একবার জিজ্ঞেস করতেছে যে কাজ হয়েছে কি না, আসলে যে পেট্রোল শেষ হয়ে গেছিলো, যে দেখছিল যে পেট্রোল আনার জন্য গেছিলাম, তো জিজ্ঞেস করতেছে যে আসলে কাজ হয়েছে কিনা, তো বললাম যে না কাজ হয়েছে, পেট্রোল ভরছি। <laughs> এই হচ্ছে অবস্থা। তো সামনে হচ্ছে নির্বাচন, এইদিক ওইদিক আপনার মাইকের যে মাইক মারা হচ্ছে, প্রচারণা চলতেছে, নির্বাচনের প্রচারণা। তো এটা হচ্ছে কটিয়াদী বাস স্ট্যান্ড, কটিয়াদী বাস স্ট্যান্ডের রাস্তা। এখন যাব হচ্ছে কটিয়াদী হেলিপ্যাড। তো আমাদের এখানে একটা হেলিপ্যাড আছে, কটিয়াদী হেলিপ্যাড। এটা খুবই একটা খোলামেলা জায়গা, খুব ভালো লাগে এখানে আসলে বাতাস, রাত্রেবেলা ওখানে বসা যায়। তো এখন আসলে এদিকে যাওয়া আসাটা খুবই কম হয়। এটা হচ্ছে কে স্কুলের পরে আসলে। তো এই যখন যাচ্ছি কটিয়াদী বাস স্ট্যান্ডের দিকে, এই যে দাওয়াতুল হক মাদ্রাসা, তারপর হচ্ছে সাথে হচ্ছে হাইওয়ে পুলিশ ফাঁড়ি, তারপর হচ্ছে ভূমি অফিস, তার সাথে হচ্ছে কটিয়াদী বাস স্ট্যান্ড। হ্যাঁ, তারপর ওই দিক দিয়ে বামের দিকে যাবো আর কি। তো আজকে আবার আরেকটা প্রোগ্রাম আছে যে একটু পরে আবার এই যে আমার সাথে ফ্রেন্ড আছে, ওর এক স্যার আছে অসুস্থ, কিশোরগঞ্জ আপনার ভাগলপুর যে Zahurul Islam medical college, Zahurul Islam medical, ওটাতে উনি ভর্তি আছে। তো ওনাকে দেখতে যাইতে হবে, উনি খুব অসুস্থ।
দোকান পাইছেন? দোকান পাইছেন? আচ্ছা ধন্যবাদ ভাই। আমি যাইলাম না বগলপুর, যার কাছে যাইতাম ওই আয় পড়ছে, পরে শুনছি, নাহলে আমি নিয়ে আসতাম। আচ্ছা ধন্যবাদ ভাই।
তো এই যে পেট্রোলের যে বোতলটা, এটা আসলে উনি যেহেতু বাস স্ট্যান্ড আসবে, তো আমি ভাবছিলাম যে ওই দিক দিয়ে ভাগলপুর চলে যাব, তো এই জন্যে ওনাকে বোতলটা দিয়ে দিয়েছিলাম যে আসলে বোতলটা আপনি দিয়ে দিয়েন এই দোকানে। তো বলছে ঠিক আছে ভাই, আমি যেহেতু ওদিক যাবো আমি ওইদিকে দিয়ে দিব না আর কি। তো ওই জন্য ওনার কাছে দিয়ে দিয়েছিলাম। তো শিওর হলাম আসলে যে বোতলটা দিল কিনা, কারণ যেহেতু আমানত দোকানদার আমাকে বিশ্বাস করে দিছে বোতলটা। পেট্রোলটা মাঝে মধ্যে আপনার পেট্রোল শেষ হলে আবার বোতল উনি দিয়ে দেয়, পরবর্তীতে আমরা জরুরি ক্ষেত্রে পরবর্তীতে টাকা দেই। এটা আসলে এটা অন্যরকম একটা মনের একটা মিল আর কি, মনের মহব্বত এই আর কি। তো এই যে এটা হচ্ছে KG school, Katiadi KG school, এটা হচ্ছে পার হচ্ছে আর কি। তো এই যে এখন যাব সোজা একদম হেলিপ্যাড, এটা হচ্ছে বোকপাড়া মসজিদ। হ্যাঁ, ওই দিকে একটা বড় মসজিদ আছে, এটা পরবর্তীতে যাব ওইদিকে। তো এখন সোজা যাচ্ছি। এই রাস্তাটা হচ্ছে বেতাল রোড, বেতাল রোড বলেই অনেকে চেনে। এদিক দিয়ে আপনার গাজীপুর যাওয়া যায়, ঢাকা যাওয়া যায়, ঢাকার রাস্তা এদিক দিয়ে আপনার ঢাকা যাওয়া যায় 300 ফিট দিয়ে, খুবই সুন্দর অল্প সময়ে যাওয়া যায় আর কি। হ্যাঁ, এই যে ছাগল রাস্তার মধ্যে, এটা হচ্ছে গুদাম, কটিয়াদি খাদ্য গুদাম বলে আর কি বাম পাশে যেটা। আর যে বাম পাশে যে রাস্তাটা, এটা চলে গেছে আপনার মাস্টার বাড়ি, মাস্টার বাড়ি চলে গেছে। ওখানে একটা ব্রিজ আছে, তো ওইখানেও যাব, ব্রিজটাও একটু দেখতে যাব আর কি। আর হচ্ছে এই রাস্তার মধ্যে অনেক দিন আগে চারটা ছেলে একটা মোটরসাইকেল দুর্ঘটনা হয়। তো চারজনের মধ্যে চারজনই মারা যায় আমি যতটুকু শুনছি। তো আসলে এটা আসলে আপনার একটা এই যে টমটমের মধ্যে গাছ লোড ছিল, গাছ কাটা গাছ লোড ছিল, ওইটার মধ্যে ওরা রাত্রিবেলা আসছিল। তো হঠাৎ করে ব্রেক করতে পারে না, বুঝতে পারে না, হয়তো লাইট ছিল না। তো তারপর সরাসরি এটার মধ্যে আপনার অ্যাক্সিডেন্টটা হয়, হওয়ার পর তারা দুর্ঘটনায় চারজনই মারা যায়। খুব দুঃখজনক একটা ঘটনা। ওই যে ডান পাশে হচ্ছে আপনার এই যে হেলিপ্যাড, তারপর সামনে হচ্ছে আপনার fire service, Katiadi fire service, আর ডান পাশে হচ্ছে হেলিপ্যাড। <laughs> তো হেলিপ্যাডটা একটু ঘুরি, ঘুরে তারপর আপনার যাব হচ্ছে ওইদিকে, একেবারে আপনার মাস্টারবাড়ির যে ব্রিজটা, এই ব্রিজটার দিকে যাবো আর কি।
তো এই জায়গাটাতে কিন্তু আপনার বৃষ্টির আগ মুহূর্তের যে ভিউটা, বৃষ্টির আগ মুহূর্তের যে আপনার আকাশের যে অবস্থাটা খুবই সুন্দর একটা আপনার যে সুন্দর একটা ভিউ দেখা যায় এখানে। আপনারা যদি এখানে আসেন তো একদম খোলামেলা জায়গা, এখানে আপনার আকাশের পরিস্থিতিটা খুবই সুন্দর লাগে বৃষ্টির হওয়ার আগ মুহূর্তে, মানে খুবই ভালো লাগে আর কি এখানে। আসলে আমাদের যে কটিয়াদি শহরটা আসলে খুবই সুন্দর। আসলে এটা আমি কটিয়াদির বলে না, আসলে কটিয়াদি শহরটা অনেক সুন্দর। এই দিক দিয়ে আপনার বেতাল রোড আছে, ওই দিক দিয়ে আপনার যে নিকলি যাওয়ার মানিকখালী যাওয়ার রাস্তা আছে, ওই দিক দিয়ে অষ্ট গড়িয়ার যে রাস্তাটা ওইটা অন্যরকম সুন্দর। আবার উজানচর থেকে আপনার সরাচর পর্যন্ত যে রাস্তাটা ওইটা আবার অন্যরকম সৌন্দর্য। আসলে এখানে আপনার জায়গাগুলো এক একটা রাস্তা এক এক ধরনের সুন্দর, এখানে খুবই ভালো লাগে খোলামেলা। তারপর হচ্ছে যে আপনার এদিকে আবার যাচ্ছি, যে এটা হচ্ছে মসজিদ, তো এদিক দিয়ে আপনার চলে যাব মাস্টার বাড়ির যে ব্রিজটা, ওই ব্রিজটার দিকে চলে যাবো আর কি। আসলে ইচ্ছা করলে অনেক বড় ভিডিও বানানো যায়, আসলে এত বড় ভিডিও বানালেও আবার আপনাদের ধৈর্য কুলাবে না এতক্ষণ দেখা। অনেকের কাছে ভালো লাগে লম্বা ভিডিও, তাই একটু লম্বা করি আর কি ভিডিও, যতটুকু না করলে নয় আর কি। ও এখানে একটু পানি, তো একটু সাইড দিয়ে যাইতে হবে আর কি। একটা সময় এলাকাতে অনেক খেলাধুলা হইতো, ছেলেরা অনেক খেলাধুলা করতো, বা আমরাও একটা সময় খেলাধুলা করতাম। এখন অনেকেই জীবিকার তাগিদে এলাকার বাহিরে চলে গেছে, এলাকার বাহিরে। কিন্তু এখন আবার যারা যারা খেলাধুলার বয়স আছে তারা অনেকে, এটা দুর্ভাগ্য হলেও সত্য, খুবই দুঃখজনক হলেও সত্য যে মোবাইল নিয়ে ব্যস্ত, পাবজি, ফ্রি ফায়ার, তারপর বেশিরভাগই অনলাইনে আপনার মোবাইলে আপনার বিভিন্ন প্ল্যাটফর্মে ব্যস্ত তারা। খেলাধুলা খুবই একটা কম করে আর কি। খেলাধুলার মধ্যে এখন ছেলেদেরকে দেখাই যায় না। এটা আসলে খুবই দুঃখজনক যে যুব সমাজ এইভাবে আপনার মোবাইলমুখী হয়ে গেছে সবাই।
তো বেশিরভাগই আর কি, আমি সবার কথা বলতেছি না, মানে মোটামুটি বেশিরভাগই আপনার মোবাইলের দিকে ঝোঁক চলে গেছে সবার। তো আসলে এটা খুবই দুঃখজনক, কারণ যখন খেলাধুলা করলে কিন্তু মনের বিকাশ, তারপর শরীরও ভালো থাকে। খেলার সময় খেলা, পড়ার সময় পড়া, দুটোই কিন্তু আপনার সমান তালে চালিয়ে নিলে ভালো। তো এই যে চলে আসলাম, এখন সরাসরি ঢুকবো আর কি, আপনার মাস্টারবাড়ির রাস্তায় ঢুকবো। তো এখন যাচ্ছে হচ্ছে আপনার যে আপনার মাস্টারবাড়ির যে ব্রিজটা, এই ব্রিজটার মধ্যে আর কি। এই ব্রিজটা অনেকটা পরিচিত, তো অনেকেই চিনেন যারা কটিয়াদির ছেলেরা বা কটিয়াদিরে যারা আছেন তারা অনেকেই কিন্তু এই মাস্টারবাড়ি ব্রিজটার সাথে অনেক পরিচিত। এটার মধ্যে অনেক আড্ডা হয়, অনেক ব্যাচের লোকেরাই কিন্তু এখানে আসে। দেখা গেছে যে যার যার ফ্রেন্ড সার্কেল নিয়ে এখানে আসে, অনেকেরই পরিচিত। আমি আসলে এলাকার ভিডিওগুলো কি জন্য করি, কারণ আমিও যদি এলাকাতে না থাকি, দূরে থাকি, তো আমিও কিন্তু এলাকাটাকে মিস করি, ঠিক আছে? তো এই জন্যই আমি এলাকার ভিডিওগুলো করতেছি, যে অনেকেই দেশের বাইরে আছেন বা এলাকা থেকে দূরে আছেন, তো তারা কিন্তু এলাকাটাকে মিস করেন। তো সেই জন্যই আসলে ভিডিওগুলো করা। অনেকেই আমাকে বলে যে কী সব ভিডিও করো, এলাকা নিয়ে ভিডিও করো। তো আসলে এটা আমার কাছেই ভালো লাগে, যখন আমি এলাকা থেকে বাইরে থাকি তখন আমিও ভিডিও খুঁজি যে আসলে আমার এলাকাটা দেখতে কীরকম, কেউ একটা লাইভ করলো কিনা, একটা ভিডিও করলো কিনা। আসলে তখন আসলে অনেকটাই আপনার যদি কোনো পোস্ট দেখি তখন অনেকই ভালো লাগে যে আমার এলাকাটাকে আমি দেখতেছি। তো এই জন্যই আসলে করা। তো আপনাদের উদ্দেশ্যে আসলে করা, যারা বাহিরে আছেন বা এলাকাতে আছেন, এলাকাটা আসলেই ভালো লাগে, একটা স্মৃতিস্বরূপ থাকলো আর কি, সমস্যা কি এই। তো এই যে এটা হচ্ছে মাস্টারবাড়ি ব্রিজ, এটা খুবই খুবই সুন্দর একটা জায়গা, খোলামেলা। আসলে এই ব্রিজটা এমন একটা জায়গা যে আপনি কোটিয়াদি থেকে যখন বের হবেন, মানে কটিয়াদির ভিতরে আপনি ঘুরতে যখন যাবেন তখন এই জায়গাটাকে মিস কেউই করে না, ঠিক আছে? এখানে আসে, এখানে একটা এসে বসে, পাশে বসে সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা একটু বাতাস বাতাস খাওয়ার জন্য আসে, ভালো লাগে। তো আমি এখন এখান থেকে ব্যাক করে চলে যাব। হ্যাঁ, তো এই যে এই জায়গাটা, ওই দিক দিয়ে আবার আপনার ইয়াতে যাওয়া যায় আর কি, কি বলে আপনার এই বানর দেখার জন্য যাওয়া যায়। তো এখানে এসে আমার এক শিক্ষকের কথা মনে পড়ে গেল, যিনি হচ্ছে শামসুল হক স্যার, কটিয়াদি ২ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের। তো ওনার হাতে অনেক মাইর খাইছে, অনেক পিটুনি খাইছে। তো ওনার হাতে অনেক ভালো ভালো ছাত্র আছে। তো আসলে যে স্যারের হাতে যে পরিমাণ মাইর খাইছে আমি, আমার একটা স্টোরি আছে স্যারের পিটুনি খাই আমি প্রস্রাব করে দিয়েছিলাম ক্লাসের মধ্যে, ফাইভে থাকতে, ক্লাস ফাইভে যারা আমার ফ্রেন্ড আছে তারা জানে। তো আসলে স্যারকে অনেক স্যারের জন্য অনেকই কষ্ট লাগতেছে। স্যার এখন পরলোক গমন করছেন স্যার। তো মহান আল্লাহ তাআলা তাকে জান্নাতবাসী করুক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে করে সবাই দেখতে পারে, আর পেজটা ফলো দিয়ে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও আসলে দেখতে পারেন। তো এই আর কি, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।